শুভ সকাল বন্ধুরা, Mithu Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও শুরু করলাম একেবারে তোমাদেরকে সাথে নিয়ে। আজকের দিনটা শুরু করলাম বেশ যেরকম অন্যান্য দিন শুরু করি সেই রকমভাবেই, কিন্তু শেষটা না আমি আর করতে পারলাম না সেরকমভাবে। যাই হোক বন্ধুরা, যে প্রত্যেক দিন তো একই রকম আমাদের রুটিনগুলো হয় না, তো আজকের রুটিনটা কিন্তু আমার একটু অন্যরকম। তো তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো যে আমি একরকম প্ল্যান ভেবে দিন শুরু করলাম আর কিভাবে আমার অন্যরকম প্ল্যানিং হয়ে গেল। আমার মনের গভীর থেকে আমি তোমাদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার ইউটিউব বন্ধুদের, কারণ তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টসে আমি কিন্তু নিজেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি এবং নিজের তোমাদের এই সুন্দর কমেন্টসে আমি প্রতি মুহূর্ত নিজের কষ্টকে দূরে রাখার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা না থাকলে এটা কিন্তু কোনো মতেই আমার সম্ভব হতো না। তো তোমাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তাই আজ থেকে আমি আবার নতুন করে কিন্তু এনার্জি পাচ্ছি নিজেকে ভালো রাখার। মাঝে হয়তো একটু মনটা খারাপ হয়ে যায়, মা তো সেই কারণে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার নতুনভাবে তোমাদের সামনে আসছি। আর এই দেখো গাছে যে পাতিলেবু হয়েছে, তবে ভীষণ ছোট, রস খুবই কম, কিন্তু নিজের গাছে হওয়ার যে আনন্দ, সে আনন্দটার জন্য কিন্তু গাছে আমি প্রত্যেক দিন একবার করে হলেও জল দিই।
ঘড়ির কাঁটায় প্রায় দশটা দশ বাজে, আর আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি জানো? সাত সকালে সাত সকালে আমি যাচ্ছি এখন বিউটি পার্লারে, মানে একটুখানি ভ্রুটা প্লাক করে আসি। সময় পাবো না বিকেলবেলার দিকে, আর প্রচণ্ড ভিড় হয়ে যায়। আমি ওই বিউটিশিয়ানকে ফোন করেছি যে আমি শুধুমাত্র ভ্রুটা প্লাক করব, তো এখন কি আসবো? দিয়ে তখন বললো যে হ্যাঁ দশটার দিকে তুমি আসো। যাই হোক, আমার হাউস হেল্পার গেল, তো আমি এক্ষুনি ব্রেকফাস্ট করে নিয়ে রেডি হয়ে গেলাম চটপট করে। তো আমি এখন যাচ্ছি, আর তার সাথে দু একটা কাজও আছে, সে সমস্ত করে তারপরে ফিরে আসবো তোমাদের সামনে।
ভাবলাম শুধু ভুরুটাই প্লাক করব, আর তার সাথে দেখো এখানে এসে কিন্তু মনটা চেঞ্জ হয়ে গেল, আর আমি বসে গেলাম ফেসিয়াল করতে।
দেখতেই পেলে কোথায় গিয়েছিলাম, তো এই মাত্র ফিরে আসলাম। অনেকটা কিন্তু টাইম লেগে গেছে অলরেডি। যাই হোক, আর আসার সময় দেখো কি কিনে নিয়ে এসেছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো এখানে নিয়েছি দশটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আদা নিয়েছি, এটার মধ্যে আছে কাঁচা বাদাম, আলু, পেঁয়াজ, কুমড়ো, ওল, কিছু টমেটো, টমেটো না খুব দাম, আর এক আটি শাপলা, এই নিয়েছি আজকে সবজি বাজার। অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এখন চটপট গিয়ে একটু সেদ্ধ ভাত বসাবো, আর কিচ্ছু রান্না করতে পারবো না আজকে, কোনো এনার্জি নেই। পরে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন তোমরা আমার সাথেই থাকো।
বন্ধুরা, এতটা হাঁপিয়ে গেছি না বাইরে থেকে এসে, বিশ্বাস করো আমি ফ্রিজ থেকে দেখতে পাচ্ছ বার করে রেখেছি আমি কিন্তু দুটো টিফিন বক্স, ওর মধ্যে মাছ আছে, কিন্তু আমার ইচ্ছে করছে না মাছ, আমি না এখনই ঢুকিয়ে দেবো ফ্রিজে, কারণ মাছের ঝোল ভাত রান্না করে খাওয়ার মতন কোনো এনার্জি নেই, গলাটা শুকিয়েও গেছে। আমি চটপট কিন্তু আলু উচ্ছে আর হচ্ছে দেখো ডিম দিয়ে দিয়েছি, স্নান করে পুজোটা চট করে দিয়ে এসেই কিন্তু আমি বসে পড়ছি খেতে। এই গরম গরম ভাতে না সেদ্ধ ভাত আমার কিন্তু দারুণ লাগে, আর আলু উচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মাখা এটা কিন্তু দারুণ খাই। দেখো তারপরে কিন্তু আমি এসেছি কিচেন পরিষ্কার করতে, মানে সমস্ত কাজ কিন্তু একদম ওলট পালট আজকে, ভেবেছিলাম একরকম আর হয়ে যাচ্ছে কিন্তু আর এক রকম। কী করব, কোনো কাজ কিন্তু সকাল থেকে আমি করিনি, তো ভাবছি যে এবার একটুখানি কাজ করি, মানে এই জায়গাটা আমি পরিষ্কার করে রাখি। তবে রান্না তো কিচ্ছু করিনি, সেদ্ধ ভাত করেছি, আর সেই কারণে কিন্তু খুব যে ঘষা মাজা করছি এই জায়গাটা তা নয়, আমি হালকার ওপর একটু পরিষ্কার করে রাখছি। যদি মন চায় তো রাতে ভেবেছি ডিমের ঝোল ভাত করতে পারি, আবার মন না চাইলেও সেটা কিন্তু নাও করতে পারি। তবে দেখা যাক কি করি পরে। প্রথমে তো গেলাম বিউটি পার্লারে, ওখানে প্রচুর টাইম লেগে গেল, তো ভিড় তো কিছু থাকেই, আর তার ওপরে হচ্ছে আমার দু রকম ফেসিয়াল হয়েছে, সেজন্য কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে। তারপরে গেলাম বাজারে, তারপরে একটা না দরকারি কাজে গিয়েছিলাম। যাই হোক, সেই দরকারি কাজটা আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি, পরে কোনো এক সময় বলবো আমি কোথায় গিয়েছিলাম। আর তারপর যখন বাড়িতে আসলাম না, আর কোনো কাজ করার ইচ্ছে আমার থাকলো না। প্রায় কিন্তু বেজে গেল তোমার পৌনে একটা মতন। পৌনে একটা এসে আমি কি রান্না করব বলো, ইচ্ছে করে কি? চটপট তখন আমি সেদ্ধ ভাত বসালাম আর ভাবলাম যা হয় একটা খেয়ে নেব, কেউ তো নেই, সেদ্ধ ভাত খেতে এমনিতে গরম গরম ভালোই লাগে। তো খাওয়ার পরেই কিন্তু আমি এই সমস্ত পরিষ্কার করছি, আর সব ফেলে রেখেছিলাম একদম এদিক ওদিক করে। এই যে খেয়েছি না, টেবিলটাও কিন্তু পরিষ্কার করিনি, এখন আসলাম আমি টেবিলটাকে পরিষ্কার করতে। একা থাকার যেমন কষ্ট, আবার এই একা থাকার এই ফায়দাগুলোও থাকে। যখন ইচ্ছা মন চায় তখনই করো, পড়ে থাকলেও টেবিলে কেউ বলার নেই, তো নিজের মন মর্জি অনুযায়ী কিন্তু করা যায়। তো সুবিধে অসুবিধে দুটোই আছে। আর এই কথাটা ঠিকই মধুমিতা আমাকে বলেছ যে এক জীবনে সব কিছু পাওয়া যায় না, একদম ঠিক কথাই। এক জীবনে তো আমরা সব কিছু পেতে পারি না, সুখ দুঃখ দুটোই পাশাপাশি নিয়ে আমাদেরকে চলতে হয়। আমরা জানি বুঝি, তারপরেও কিন্তু সমস্ত কিছু না হারিয়ে ফেলি মাঝে মাঝে সে জ্ঞান বুদ্ধিগুলো, আর তার ফলেই না এই সমস্যাগুলো হয়, কষ্ট পাই আমরা। যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে সুন্দর কমেন্টসের দ্বারা কিন্তু বুঝিয়েছো যে কষ্ট পাওয়ার কিছু নেই, এটাকেই কিন্তু একদম নর্মালভাবে আমাকে নিতে হবে। আমি নর্মালভাবে যদি না নিতে পারি তাহলেই কিন্তু আমি ভীষণ কষ্ট পাবো। আর এখন দেখো বন্ধুরা, আমি এখন ঘর ঝাড় দিচ্ছি। আজ কিন্তু হাউস হেল্পার ওপর ঘরটা পরিষ্কার করে দিয়ে গেছিলো, তাও না আমি কিছু নাড়াচাড়া দিয়েছি জিনিসপত্র, দেখছি যে কয়েকটা মনে হয় চুল পড়ে আছে, বেশ কিছু হালকা হালকা নোংরা আছে। তো আমি প্রত্যেকটা ঘরকে কিন্তু খুব ভালোভাবে এই বিকেলবেলায় ঝাড়ু দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, যখন আমি বিউটি পার্লারে গেলাম তো ওই পার্লারের দিদি সে না জানে যে আমি একা থাকি, আমার মেয়ে চলে গেছে পড়াশোনায়, কারণ সে আমাকে মোটামুটি অনেক বছর হয়েছে চেনে। আমি প্রথম যেই বাড়িতে ভাড়া ছিলাম তোমাদের গল্প করেছি, তার পাশের বাড়ি সে হচ্ছে বিউটি পার্লার। তো সে আমাকে তখন থেকে চেনে, আমি প্রথম যখন এসছি সে আজকে আমাকে বলছে, আমি তো এখন অনেকটা মোটা হয়ে গেছি, আমি মোটা হয়ে গেছি, কালো হয়ে গেছি, আমাকে বলছে তুমি কোনো রকম স্কিনের তোমার ট্রিটমেন্ট করো না বা কোনো রকম পরিচর্যা তুমি করো না, তুমি দেখতে কত সুন্দর ছিলে, ফর্সা ছিলে, এত মোটাও ছিলে না, এখন কোনো রকম মানে তুমি যত্ন করো না নিজের। তো তুমি যত্ন করবে, একা থাকলে মনকে ভালো রাখার চেষ্টা করবে, ঘুরবে ফিরবে, সাজবে গুজবে, এই সমস্ত বলে না সে কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে ই করেছে, এনার্জি এনে দিয়েছে আমার ভেতরে। আর তোমাদের থেকে তো আমি এক্সট্রা এনার্জিগুলো সব সময় পাচ্ছি। দেখো এতগুলো জামা কাপড় গুছিয়ে ফেললাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তখন যে বেরিয়েছিলাম কয়েকটা কিন্তু জুয়েলারি জিনিস কিনেছিলাম, এর মধ্যে আছে, তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো এখন। আমি কিন্তু তেমন কিচ্ছু সাজতে গুজতে একদমই পারি না, তবুও হালকা কিছু কিনলাম আর কি। সবার প্রথমে দেখাচ্ছি, এই দেখো একটা সোনার কিনেছি আমি চূড়। এই ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগলো আমার কাছে, হয়তো অনেকটা পুরনো স্টাইল এটা, কিন্তু দেখো দেখতে বেশ সুন্দর। বেশ চওড়া দেখে একটা নিলাম, পরবো। এক হাতে পরতে বেশি ভালোবাসি আমি সব কিছুই। আর এর সাথে দেখো এখানে একটা আমি নিয়েছি, প্রথম পরবো সোনার শাখা, সোনা দিয়ে শাখা বাঁধানো। এটা বেশ মোটা, একটাই নিয়েছি, সিঙ্গেল পরতে বেশি ভালোবাসি, সবাই পরছে দেখছি মোটা মোটা শাখা, তো এটা আমি কিনে নিয়ে এসেছি। দেখি পুজোর মধ্যে একদিন পরবো, তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব। এই দেখো এটা কিনেছি একটা ল্যাকমি সিসি ক্রিম। জানো তো আমার কাছে ক্রিম ছিল, কোনো রকম ক্রিম এখন নেই, মানে সব কিছু মেয়েকে দিয়ে দিয়েছি। তো আমি ছোট্ট ছোট্ট দু একটা জিনিস কিনেছি। এই একটা কিনলাম, এই একটা কিনলাম ল্যাকমি কম্প্যাক্ট পাউডার, এই নিয়েছি ল্যাকমি ফাউন্ডেশন, সবই ছোট ছোট কিনেছি। আর এই যে এই নিয়েছি একটা ল্যাকমের আইলাইনার, কিচ্ছু নেই, সমস্ত মেয়েকে দিয়ে দিয়েছি। গোলাপ জল কিনেছি ছোট, আর দুটো ছোট্ট ছোট্ট নেল পালিশ কিনেছি। এই নেল পালিশটা পায়ে পরবো, আমি পায়ে মেরুন কালার পরতে ভীষণ ভালোবাসি, আর এই এই ধরনের কালার পরতেও ভীষণ ভালোবাসি, তো এই একটা নিয়েছি। এগুলো কোনো কিন্তু ল্যাকমি কোনো দামি ব্র্যান্ডেড নয়, এমনি লোকাল। এটা তিরিশ টাকা, এটা মনে হয় চল্লিশ টাকা নিয়েছে। এই ছোট একটা কিনেছি বোরোলিন। আর এখানে দেখা একটা জুয়েলারি কিনেছি, কেমন হয়েছে বলো। অক্সিডাইজ ভীষণ পছন্দ করি, দাঁড়াও দেখাচ্ছি খুলে। এই দেখো, সুন্দর, ছোট্ট কিন্তু সুন্দর, মানে আমার বেশ ভাল লাগছে। আর এই হচ্ছে কানের দুল। আর আইব্রোটা প্লাক করতে গিয়ে দেখলে তো আমি ফেসিয়ালও করে নিয়েছি। আমার ট্যান পড়েছিল প্রচুর পরিমাণে, সেই ট্যান রিমুভ করলাম, তারপরে গোল্ড ফেসিয়াল করলাম তার উপরে। এই জন্য দু থেকে আড়াই ঘন্টা আমার সময় লেগে গেছিলো। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.